আর ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, একদম ভাসমান কাচের টুকরা মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ তেইশ হাজার পাঁচশো টাকা,
মানে ষাট হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, আইফোন ইলেভেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছি।
অনলি ফর তেইশ তেষট্টি করে দিচ্ছি।
তেষট্টি হাজার তেষট্টি হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্স, তাও আবার two fifty six G B box.
থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন
তো স্যামসাং এ তেত্রিশ ছয় একশো আঠাশ বক্স অনলি পনেরো হাজার টাকা। এক কথায় ভ্যালু
পনেরো হাজার টাকা হচ্ছে আপনার বিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছে।
অনলি বিশ হাজার টাকা।
হ্যাঁ বিশ হাজার টাকা, লাখ টাকা ডিভাইস
আচ্ছা, বিশ হাজার টাকায় এক সময় লাখ টাকার ডিভাইস আজকে পাচ্ছি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
অ্যাপেলের আইপ্যাড প্রো বারো দুশো ছাপ্পান্ন curve display display fingerprint only পনেরো হাজার টাকা।
কালার হবে, কয়েকটা কালার হবে। আর হ্যাঁ বারো দুশো ইংলিশ, হ্যাঁ অনলি ফর পনেরো ব্যাটারি আছে দুইটাতেই।
আচ্ছা, তাহলে একুশ হাজার টাকায় পাচ্ছে আইফোন এক্সএস।
হ্যাঁ X
Oppo Reno ten বারো দুশো ছাপ্পান্ন অনলি বাইশ হাজার টাকা, কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কালারটা কিন্তু জোস।
ফর্টি এইট থাউজেন্ড আটচল্লিশ হাজার টাকা
আচ্ছা, অনলি কত? আটচল্লিশ হাজার টাকা। আইফোন ফোরটিন বারো দুশো ছাপ্পান্ন অনলি তেইশ হাজার টাকায়, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, জোস লেভেল।
অনলি ফর, হ্যাঁ ছেচল্লিশ হাজার টাকা দিচ্ছি,
অনলি ছিচল্লিশ হাজার টাকা আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি কালার। আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো বারো একশো আঠাশ অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, নো ইস্যু।
পাঁচশো টাকা দিচ্ছি সিক্স ফোর।
কে মটোরোলার স্পেন ফোন অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছি। তেরো তেরো পিস আছে কিন্তু এইখানে।
আরো প্রোডাক্ট আছে, আরো স্টক আছে, সমস্যা নেই, আরো প্রোডাক্ট আছে, আমরা হোলসেলও করে থাকি, সমস্যা
এই মটোরোলার স্মার্টফোন দিয়ে আপনি আমপাই রাখাইতে পারবেন, এগুলো এরকম কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C shop Apple and Gadget. দেখতে পাচ্ছেন নতুন একটা শপ, নতুন একটা ভিডিও, অফারটা খুবই ভালো থাকবে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রিয় মুখ সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার লাইফের তো মনে হয় প্রথম ভিডিও।
জি ভাই, ফার্স্ট ভিডিও আসলে মানে করা লাগে, কারণ এখন অনলাইন যুগ চলতেছে, অনলাইন ছাড়া আসলে হয় না।
ভাইরা কিন্তু অফলাইনের ব্যবসায়ী কিং ব্যবসায়ী।
আর আমরা হচ্ছে প্রাইস একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, সবচেয়ে কম প্রাইসে, ঠিক আছে।
আচ্ছা,
এই জন্য ভিডিওতে আসা, যে কাস্টমারদের সার্ভিস দেওয়ার জন্য, ঠিক আছে, ভালো একটা প্রাইস, ভালো একটা মানে প্রোডাক্ট দেওয়ার জন্য।
ভাই লাইফের এটা হলো প্রথম ভিডিও, আর অফলাইনে কিন্তু ভাইরা ব্যবসায়ী কিং ব্যবসায়ী এক কথায়। ভাইদের ভিডিও দরকার পড়ে না, এমনি সেল হয়, তাই না ভাই?
হ্যাঁ মাশাআল্লাহ, ভিডিও ছাড়া আমাদের সেল এখন ভালো হয়।
আচ্ছা তো আচ্ছা তো আজকে যেহেতু প্রথম video Numan Raju Vlogs YouTube চ্যানেলে, সেক্ষেত্রে ভালো অফার থাকবে, ভালো অফার দিবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভালো অফার থাকবে। জি ভাই,
তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
প্রতিটা ডিভাইসে ওয়ারেন্টি গ্যারান্টি বলতে হচ্ছে আপনার টেন ডেজ রিপ্লেসমেন্ট পাবেন, ঠিক আছে। আর হচ্ছে আপনার টু ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে, প্রতিটা ডিভাইসের ক্ষেত্রেই পাবেন।
আর যারা আচ্ছা আচ্ছা কুরিয়ার পলিসিটা
কুরিয়ার পলিসিটা হচ্ছে আমাদের সিস্টেমটা হচ্ছে আপনার অনলাইনে অর্ডার করলে আপনার হচ্ছে আমাদের মিনিমাম দুই হাজার টাকা হচ্ছে মানে বিকাশ পেমেন্ট করতে হবে।
এটা কমায় দেন ভাই, এক হাজার বিশ টাকা দিয়ে দেন।
আসলে আসলে সমস্যা না, এক হাজার আপনার জন্য এক হাজার করে দিলাম, এক হাজার বিশ টাকা হচ্ছে আমাদের মানে সেন্ড মানি করতে হবে। দেন বাকি টাকাটা হচ্ছে আপনার যে সিস্টেমে আপনারা প্রোডাক্ট পেয়ে থাকেন সেভাবে পাবেন আর কি, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে আর কি পেমেন্ট করতে হবে।
আচ্ছা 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 আর যারা এটা হলো কুরিয়ার পলিসি, এটা যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিয়েন।
শপে এসে নিতে চাইলে আমাদের শপটা হচ্ছে আপনার Jamuna Future Park level four block C বারোর এ ওয়ান।
আচ্ছা ইনশাল্লাহ। তো যমুনা ফিউচার পা আইসা বা স্যামসাং কাস্টমার কেয়ার আইসা এখানে কল দিলে হবে,
হ্যাঁ স্যামসাং কাস্টমার কেয়ার অথবা নোকিয়া গলি বললে দেখা দিবে, সমস্যা নেই।
আর নোকিয়া করলে বলে দেখে। আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই।
হ্যাঁ শুরু করা যাক।
আর ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আইফোন আছে, আইফোন আমরা একটু পরে দেখবো, আগে স্যামসাংটা দেখি না।
হ্যাঁ স্যামসাং আসি আগে, সমস্যা নেই।
আচ্ছা, তো স্যামসাং দিয়ে শুরু করে দেন ভাই।
স্যামসাং দিয়ে হচ্ছে আমাদের Samsung S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ঠিক আছে।
আচ্ছা, Samsung S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে ভাই?
এটা আপনার আমরা সেল করতেছি সিক্সটি ওয়ান করে, আপনার জন্য আজকের জন্য সিক্সটি করে দিচ্ছি।
মানে ষাট হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ জি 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 একষট্টি বাষট্টি হচ্ছে মার্কেটে সেল হচ্ছে, তা হচ্ছে এটা আপনার আনফ্রেশ থাকবে, আমাদের ডিভাইসটা টোটালি ফ্রেশ, কোনো আপনার ডেন্ট স্ক্র্যাচ পাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি ফ্রেশ। আচ্ছা, ভালো প্রাইসে পাচ্ছি। আচ্ছা, থ্রি আলট্রা আরো একটা আছে ভাই, ঠিক আছে, সেম প্রাইস থাকবে না?
হ্যাঁ, আরো একটা আছে সেম সেম প্রাইসে, সেম কন্ডিশন, সেম কন্ডিশনে।
আচ্ছা ভাই, এগুলো তো মনে হয় টু আলট্রা না?
এটা টোয়েন্টি টু আলট্রা, হ্যাঁ এগুলো হচ্ছে টোয়েন্টি টু আলট্রা, আপনার এটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা, অনলি ফর আটচল্লিশ হাজার টাকা।
টু আলট্রা, টু আলট্রা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মানে কি বলেন ভাই, বারো পাঁচশো বারো জিবি আটচল্লিশ হাজার টাকা offer price.
হ্যাঁ হ্যাঁ সেটা হচ্ছে শুধু just offer price, First ভিডিওর জন্য ভালো প্রতিটা প্রোডাক্টে আমি ভালো একটা প্রাইস দিয়ে দিচ্ছি, সমস্যা
আচ্ছা, তো Samsung S twenty two ultra বারো পাঁচশো বারো জিবি অনলি আটচল্লিশ হাজার টাকা।
জি জি হ্যাঁ হ্যাঁ আট একশো আঠাশ জিবিটা থাকছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, ঠিক আছে।
ভাই আট একশো আঠাশ থাকবে কত
আপনার ব্লগ দেখে যদি কেউ আসে তাহলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
আজকে? তেতাল্লিশ করে দেন ভাই, পারা যায় না?
না ভাইয়া তেতাল্লিশ, ফর্টি ফোর লাস্ট প্রাইস।
তেতাল্লিশ পাঁচ।
আচ্ছা ঠিক আছে, তেতাল্লিশ পাঁচ করে দিলাম, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রা একদম fresh condition, no issue, কিনলেই জিতবে।
no issue, একবার ফুল ফুল ওকে আছে, সমস্যা অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেবো আমরা? স্যামসাং নোট টেন প্লাস নাকি?
হ্যাঁ এটা হচ্ছে নোট টেন প্লাস, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, দুটো কালার হবে।
হোয়াইট আছে না? আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন,
এটা হচ্ছে দিচ্ছি আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
আটাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ আরো পাঁচশো, আরো পাঁচশো কম যাবে, হ্যাঁ আঠাশ হাজার টাকা Note ten plus.
না একটু ভালো করে দেবেন, আঠাইশ হাজার। আচ্ছা, আঠাইশ হাজার টাকায় note ten plus। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট
নেক্সট হচ্ছে আপনার এস টোয়েন্টি ফোর, খুব সুন্দর একটা ডিভাইস।
এস টোয়েন্টি ফোর।
এটা জাস্ট হচ্ছে আপনার ওয়ান মান্থ দেড় মান্থের মতো ইউজ, মানে এক দেড় মাসের মতো ইউজ, একবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন, দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ,
এটা আপনি অনলি ফর পেয়ে যাবেন হচ্ছে চুয়ান্ন হাজার টাকা।
অনলি চুয়ান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ চুয়ান্ন হাজার টাকা, এটা আপনার দেড় মাসের মতো ইউজ। আমি আপনাকে সব চেক করে দিব, অনলাইন থেকে সব চেক করে দিব, ঠিক আছে।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন অনলি চুয়ান্ন হাজার টাকায় বক্স হয় ইউনিট, ঠিক আছে।
আট দুশো ছাপ্পান্ন বক্স, হ্যাঁ বক্স।
আচ্ছা, নেক্সট
নেক্সট হচ্ছে আপনার S twenty four plus, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা আপনাকে দিয়ে দিচ্ছে হচ্ছে সাতান্ন হাজার পাঁচশো টাকা।
S twenty four plus কত দিবেন আজকে? সাতান্ন হাজার পাঁচশো। না একটু ভালো করা যায় নাকি?
হ্যাঁ সাতান্ন হাজার পাঁচশো, আর সাতান্ন করে দিলাম, হ্যাঁ সাতান্ন Four plus.
আচ্ছা, সাতান্ন হাজার টাকা এস twenty four plus.
এটা হচ্ছে আপনার এস টোয়েন্টি থ্রি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আপনাকে আজকের জন্য দিচ্ছি থার্টি এইট থাউজেন্ড করে।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন দেবেন। আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন Samsung S twenty three Snapdragon eight gen two.
হ্যাঁ আটত্রিশ হাজার টাকা দিচ্ছি, আট দুশো ছাপ্পান্ন GB, হ্যাঁ ইস হ্যাঁ জেন টু। আর এটা হচ্ছে S twenty two, S twenty two, S twenty টুটা আপনার হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকা করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এরপর S twenty two আট একশো আঠাশ, আড়াইশো সমান জানা একটু আড়াইশ করা জানা, আট দুশো ছাপ্পান্ন এটা।
আট দুশো ছাপ্পান্ন, এটা আট, হ্যাঁ হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ হলে এটা প্রাইস হচ্ছে আরো,
আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজার টাকা যদি আট দুশো ছাপ্পান্ন হয় ভালো প্রাইস। আচ্ছা আচ্ছা, এর আচ্ছা, এরপরে
হ্যাঁ ভালো প্রাইস, গুড প্রাইস দিয়েছে। আর হচ্ছে আপনার S twenty one five G, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা করে দিচ্ছে হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty one আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে আপনার এস টোয়েন্টি ফাইভ জি, বারো দুশো বারো একশো আঠাশ জিবি।
আচ্ছা, এস টোয়েন্টি ফাইভ জি। আর এগুলোর ক্যামেরার কথা কি বলবো, এগুলোর ক্যামেরা কিন্তু বরাবরই প্রত্যেকটার ভালো, দুর্দান্ত ক্যামেরা।
ক্যামেরা তো দুর্দান্ত, আইফোন স্যামসাং এর ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা, ফ্ল্যাগশিপ সেট।
আচ্ছা,
এটা অনলি ফর হচ্ছে আপনার বিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছে, হ্যাঁ বিশ হাজার টাকা,
তাহলে বিশ হাজার টাকা। আচ্ছা, বিশ হাজার টাকায় Samsung S twenty five G বারো একশো আঠাইশ।
বারো একশো আঠাশ জিবি। আর এটা হচ্ছে S twenty one plus, খুব ভালো একটা ডিভাইস, আপনার হচ্ছে চার হাজার আটশো এমপিআর ব্যাটারি, এটা হচ্ছে আপনার আট দুশো আট একশো আঠাশ জিবি, এটা ইসিম এক প্লাস হচ্ছে ফিজিক্যাল সিম।
আচ্ছা, next S twenty one plus আট একশো আঠাশ। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকের জন্য প্রাইস হচ্ছে অনলি ফর পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার। আর Samsung S twenty one plus only পঁচিশ হাজার টাকা।
and S twenty, হ্যাঁ অনলি ফর পঁচিশ হাজার টাকা, one plus S twenty one plus.
আচ্ছা, ওয়ান প্লাস কিন্তু, ঠিক আছে। আচ্ছা, নেক্সট।
আরেকটা ডিভাইস হচ্ছে আপনার S A thirty three five G, ছয় একশো আঠাশ জিবি, এটা হচ্ছে বক্স সহ।
ছয় একশো আঠাশ বক্স ইউনিট, আর
এই ডিভাইসটা আপনার অফার প্রাইসে দিচ্ছি আমরা অনলি ফর পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা সতেরো আঠারো হাজার টাকা ছিল, এটা আপনার জাস্ট দিচ্ছে হচ্ছে পনেরো হাজার টাকা,
আচ্ছা, বক্সটা একটু দেখাই দেন। আচ্ছা আচ্ছা, তো স্যামসাং এ তেত্রিশ ছয় একশো আঠাশ বক্স অনলি পনেরো হাজার টাকা। এক কথায় ভ্যালু ফর মানি, কিনলেই জিতবে নাকি?
পনেরো হাজার টাকা। হ্যাঁ, কিনলে জিতবে, অবশ্যই জিতবে, জিতবে না কেন?
আচ্ছা আচ্ছা, এরপরে?
এটা হচ্ছে M thirty five five G, ছয় একশো আঠাশ জিবি, এটা অনলি ফর দিচ্ছি আমরা ষোলো হাজার টাকা।
আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি ষোলো হাজার, ছয় একশো আঠাশ অনলি ষোলো হাজার।
হ্যাঁ, অনলি ফর ষোলো হাজার টাকা, offer price, just offer price, ফার্স্ট ভিডিও এই জন্য অফার প্রাইস দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার M thirty four five G, ছয় একশো আঠাশ জিবি, এটা আপনার আমরা দিচ্ছি হচ্ছে পনেরো হাজার টাকা, অনলি ফর পনেরো হাজার টাকা, অনলি ছয় একশো আঠাশ জিবি।
M thirty four five G ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা ছয় একশো আঠাশ। আচ্ছা, এরপরে?
আরেকটা ভালো একটা device F thirty four five G, আট জিবি ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, এটাও ভালো একটা প্রাইস দিচ্ছি, একবারে ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট।
আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আছে? আচ্ছা,
এটা আমরা দিচ্ছি হচ্ছে অনলি ফর পনেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছি, আট একশো আঠাশ জিবি, হ্যাঁ আট একশো আঠাশ জিবি।
অনলি পনেরো হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি, তাই না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট হচ্ছে আমরা ওপোতে চলে যাই তাহলে।
আচ্ছা, চলে যান।
ওপো ডিভাইস হচ্ছে আপনার রেনো ফাইভ প্রো থেকে শুরু করি।
আচ্ছা
এটা খুব ভালো একটা ডিভাইস, লো প্রাইসে fingerprint, in fingerprint display, curve ডিসপ্লের ভিতরে খুব ভালো একটা ডিভাইস। এটা আমরা দিচ্ছি অনলি ফর পনেরো হাজার টাকা দিচ্ছি, অনলি ফর পনেরো হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, কত দেবেন? পনেরো হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, এটা কালার হবে, কয়েকটা কালার হবে।
আচ্ছা, ওপ্পো রেনো ফাইভ প্রো বারো দুশো ছাপ্পান্ন, curve display display fingerprint, only পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আর হ্যাঁ বারো দুশো ইন, হ্যাঁ অনলি ফর পনেরো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট six pro.
তারপর হচ্ছে আমরা রেনো সিক্স প্রো আরেকটা device, Same device, just প্রসেসরটা একটু ভালো, এটা আপনার হচ্ছে সেম কালার, এটা আবার কয়েকটা কালার হবে, এটাও সেম।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন,
এটা প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি অনলি ফর আঠারো হাজার টাকায়
আঠারো না সতেরো করবেন আজকে?
দিলাম, সতেরো করে দিলাম আপনার জন্য, সতেরো করে দিলাম, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, সতেরো হাজারে বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার রেনো নাইন ফাইভ জি, বারো দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে কালার হবে, দুটো কালার হবে, আরও কয়েকটা কালার আছে।
বারো দুশো ছাপ্পান্ন, এটা
এটা আমরা অনলি ফর দিচ্ছি আপনার জন্য অফার প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
তাহলে আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু অনেক ভালো, ঠিক আছে।
দুর্দান্ত ক্যামেরা, ডিসপ্লে খুব ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ওপেন করলাম যদি ওপ্পো রেনো নাইন, তাই না?
হ্যাঁ হ্যাঁ রেনো নাইন, হ্যাঁ Reno nine five জি, বারো দুশো ছাপ্পান্ন জিবি,
Oppo Reno nine বারো দুশো ছাপ্পান্ন, তাহলে আঠারো হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন, curve display display fingerprint.
in display fingerprint.
আচ্ছা, এরপর নেক্সট।
হ্যাঁ, নেক্সট হচ্ছে আমরা রেনো টেন ফাইভ জিতে চলে যাই।
আচ্ছা, রেনো টেন ফাইভ জি।
এই একটা ডিভাইস খুবই ভালো, এটা আপনার হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা, গেমিং মানে গেমিং সেট, এটা দিয়ে যে কেউ গেমিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন, ক্যামেরা দুর্দান্ত, তাই না? আচ্ছা আচ্ছা,
এটা আপনার আমরা আজকের জন্য অফার প্রাইস অনলি ফর বাইশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো।
এটা আপনার প্রাইস ছিল একটু বেশি, এখন প্রাইস একটু ড্রপ হওয়ার কারণে, এবং আমরাও প্রাইসটা রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা, Oppo Reno ten five G বারো দুশো ছাপ্পান্ন, অনলি বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো লাগবো?
আচ্ছা বাইশ হাজার করে দিলাম, সমস্যা না, বাইশ হাজার করে দিলাম।
আচ্ছা, বাইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন ওপ্পো রেনো টেন।
কালার হবে আরেকটা কালার, সুন্দর কালার, দুটো কালার হবে, হ্যাঁ দুটো কালার।
দুইটা আছে, দুইটা ইউনিট আছে, দেখেন দুইটা কালার আছে, দেখেন দুইটা কালার আছে কিন্তু ওপ্পো রেনো টেন বারো দুশো ছাপ্পান্ন অনলি বাইশ হাজার টাকা, curve display, in display fingerprint, কালারটা কিন্তু জোস, ওই গোল্ডেন কালার, তাই না ভাই?
কালারটা খুব দুর্দান্ত কালার। হ্যাঁ ভাই, গোল্ডেন একটা ব্লু কালার।
আচ্ছা আচ্ছা, নেক্সট
নেক্সট হচ্ছে আমরা তাহলে চলে যাচ্ছি হচ্ছে Xiaomi-তে, Xiaomi device C V থ্রিতে চলে যাচ্ছি।
Xiaomi
এটা হচ্ছে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা আপনার দিচ্ছে হচ্ছে তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার।
হ্যাঁ, তেইশ হাজার টাকা দিচ্ছি,
আচ্ছা, Xiaomi C V three only তেইশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন, তাই না?
বারো দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ জি, খুব ভালো প্রাইসে।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি। আচ্ছা আচ্ছা
আর একটা হচ্ছে আপনার সিবি টু, এটা বারো দুশো ছাপ্পান্ন, এটা দুটা ভেরিয়েন্ট, বারো দুশো ছাপ্পান্ন আট দুশো ছাপ্পান্ন জিবি, দুটা ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা ভাই এটা কত দামে দিচ্ছিলেন?
এটা আপনার তেইশ হাজার টাকা, অনলি ফর তেইশ হাজার। সিবি টুটা হচ্ছে তেইশ হাজার টাকা, ইয়া থ্রিটা, সরি থ্রিটা হচ্ছে তেইশ হাজার, আর টুটা হচ্ছে আপনার দুটা ভেরিয়েন্ট,
তেইশ। আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা সিবি থ্রি বারো দুশো ছাপ্পান্ন অনলি তেইশ হাজার টাকায়, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
অনলি ফর, হ্যাঁ অস্থির ক্যামেরা।
আচ্ছা নেক্সট
নেক্সট হচ্ছে আপনার সিবি টুতে চলে যাচ্ছি, দুটা ভেরিয়েন্ট, আট জিবি আর হচ্ছে বারো জিবি।
সিবি টু। আচ্ছা আচ্ছা, আর একটা আট দুশো ছাপ্পান্ন আর বারো দুশো ছাপ্পান্ন নাকি?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, তো আট দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে?
আট দুশো ছাপ্পান্ন থাকতেছে আপনার আজকের জন্য একুশ হাজার টাকা।
একুশ হাজার। আর বারো দুশো ছাপ্পান্ন
বারো দুশো ছাপ্পান্ন থাকতেছে আপনার হচ্ছে উনিশ হাজার টাকা, সরি বাইশ হাজার টাকা, সরি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, স্লিপ অফ টাং। আচ্ছা আচ্ছা, তাহলে Xiaomi C V two, তাই না? Xiaomi C V two, Xiaomi C V two বারো দুশো ছাপ্পান্ন আজকে অনলি বাইশ হাজার টাকায় পাচ্ছি, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Xiaomi C V two, হ্যাঁ
আর ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, একদম ভাসমান কাচের টুকরা মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ, এটা ক্যামেরা প্রসেসর খুবই ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর আপনার হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভালো ক্যামেরা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপর আমরা চলে যাচ্ছি আইকিউ ফোনে। আইকিউ ফোনটা খুবই ভালো phone,
iQOO Vivo V iQOO, এটা মানে Z nine, Z nine S,
Z nine S, হ্যাঁ Z nine S five G, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আপনার হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটা আট সরি আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে অনলি ফর বাইশ হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাশ এটা। আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আইকিউর ফোন, গেমিং ডিভাইস।
হ্যাঁ, গেমিং ডিভাইস।
আচ্ছা, এরপর নেক্সট।
তারপর নেক্সট হচ্ছে আপাতত আমরা পিক্সেলে চলে যাচ্ছি। পিক্সেল হচ্ছে আপনার সিক্স, অনলি ফর সিক্স, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আপনার দিচ্ছি অনলি ফর হচ্ছে আপনার তেইশ হাজার টাকা, অনলি ফর তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ অনলি তেইশ হাজার টাকা, পিক্সেল সিক্স অনলি তেইশ হাজার টাকা।
তারপর হচ্ছে সিক্স প্রোতে চলে যাচ্ছে, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে সেট, এটা আপনার হচ্ছে একশো আঠাশ জিবি, এটা আমরা দিচ্ছি হচ্ছে অনলি ফর ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সিক্স প্রো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা
এটা মার্কেটে আপনার হচ্ছে সাতাশ আঠাশ হাজার টাকা সেল হচ্ছে, আমরা জাস্ট হচ্ছে অফার প্রাইজে দিচ্ছি ফার্স্ট ভিডিও, এর জন্য আপনার অনলি ফর ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো বারো একশো আঠাশ অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, নো ইস্যু।
Six pro, no issue.
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট তারপর যাচ্ছে হচ্ছে আমরা লো মোটো, হ্যাঁ সরি মটোরোলা, মটোরোলা ফোন আছে, দুটো ডিভাইস আছে,
মটোরোলা, মটোরোলা এটা দেখাই দেন। মটোরোলা এটা হলো আপনার কিন্তু জি স্টাইলিশ এস পেন সহ, যারা আসলে লাখ টাকা দিয়া এস পেনের ফিল নিতে পারেন না, S twenty five ultra, four ultra, three ultra এগুলো কিনতে পারেন না, তাদের জন্য কিন্তু মটোরোলা জি স্টাইলিশ এক কথায় আদর্শবান ডিভাইস হতে পারে।
হ্যাঁ এস পেন সহ এটাতে, হ্যাঁ দুর্দান্ত সেট, দুর্দান্ত সেট।
তো থাকবে কত আজকে বলেন এস পেন সহ?
এটা অনলি ফর আজকের জন্য হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা,
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা দেখেন, আজকে মটোরোলার এস পেন সহ ফোন অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছি, তাও আবার আট দুশো ছাপ্পান্ন, রেকর্ড প্রাইস, ভালো প্রাইস, যে নেবে সে জিতবে।
গুড প্রাইস। হ্যাঁ,
মটোরোলার এই ফোনগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হয়, কোনো ইস্যু টিস্যু নাই।
এবং আপনার ভিডিও দেখে কোনো কাস্টমার আসলে তাদের জন্য হচ্ছে আপনার আরো কিছু সামথিং কিছু গিফট থাকবে, না হলে ডিসকাউন্ট যে কোনো একটা দিবে, সমস্যা নেই।
গিফট থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হিডেন থাকলো নাকি?
হ্যাঁ হিডেন থাকলেও সমস্যা নেই।
আচ্ছা যাক, স্যাটিসফাইড হবে আর কি।
তারপর আমরা চলে যাচ্ছি আপনার ওয়ান প্লাস ডিভাইসে, ওয়ান প্লাস মোটরোলা, হ্যাঁ আরেকটা
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা। ভাই মটোরোলা আরেকটা আছে। আচ্ছা আচ্ছা, মটোরোলা জি পঁচাত্তর আট একশো আঠাশ থাকবে কত আজকে ভাই?
জি সেভেন্টি ফাইভ, এটা হচ্ছে অনলি ফর আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
জি সেভেন্টি ফাইভ, হ্যাঁ আঠারো হাজার।
হ্যাঁ
আচ্ছা, না একটু ভালো করে দেবেন, এটা করা যায় কিনা দেখেন।
আচ্ছা সতেরো হাজার পাঁচশো করে দিলাম,
সতেরো হাজার পাঁচশো টাকা আট একশো আঠাশ জি পঁচাত্তর।
আট একশো, হ্যাঁ জি সেভেন্টি ফাইভ।
ওই যে আগে বলতো না যে আমপারা ফোন, আমপারা ফোন, এগুলো কিন্তু মটোরোলার ফোনই কিন্তু আমপারা ফোন ভাই।
হ্যাঁ এটা দাম কেন?
মটোরোলার বাটন ফোনগুলো আগে যে সত্য মজবুত ছিল, এখন তো পাওয়া যায় না।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ খুবই এখন পাওয়া যায় না, কিছু ফোন আসে এগুলোর খুবই টেকসই ফোন আর কি।
তা এখন মটল আর এখন মটোরোলার স্মার্টফোন দিয়ে আপনি আমপাইরা খাইতে পারবেন, এগুলো এরকম কোয়ালিটির মজবুত বোঝানো হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে আমরা ওয়ান প্লাসে চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ওয়ান প্লাসে দুইটা দুইটা ডিভাইস আছে, এটা হচ্ছে লো প্রাইসে।
আর ওপ্পো রেনো ফাইভ প্রো কিন্তু আর একটা কালার আছে, যেটা আমরা দেখাইছি ব্ল্যাক কালারের সাথে।
হ্যাঁ আরেকটা কালার আছে,
এই যে দেখেন, আজকে কিন্তু বারো দুশো ছাপ্পান্ন আজকে থাকছে কত অনলি? পনেরো হাজার টাকা।
পনেরো হাজার পনেরো হাজার টাকা অফার প্রাইস, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়, আচ্ছা পনেরো হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন curve display, display fingerprint, record price এক কথা।
black colour আর হচ্ছে আপনার blue colour, blue colour.
আচ্ছা আচ্ছা, black colour blue colour যার যেটা লাগে নিতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা এরপরে
নেক্সট হচ্ছে আপনার ওয়ান প্লাসে দুইটা ডিভাইস আছে খুবই, হ্যাঁ
আচ্ছা একটা একটা দেখাবে। আচ্ছা ওয়ান প্লাস, এটা মডেল কি?
এটা হচ্ছে আপনার not twenty, এটা আজকে প্রাইস দিচ্ছি আপনাকে অনলি ফর দশ হাজার টাকা, অনলি ফর দশ হাজার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, র্যাম হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি,
আচ্ছা কত দিবেন আজকে? অনলি ফর দশ হাজার। আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত আছে? আট একশো আঠাশ। আট একশো আঠাশ ওয়ান প্লাসের ডিভাইস অনলি দশ হাজার টাকায়, রেকর্ড প্রাইস।
অনলি ফর দশ হাজার টাকা।
এটা কিন্তু মার্কেটে চোদ্দ পনেরো হাজার টাকা সেল হয়, আজকে অফারে পাচ্ছেন। এরপর নেক্সট
এটা হচ্ছে এন থার্টি, এটা আপনার হচ্ছে বারো হাজার টাকা, অনলি ফর বারো হাজার টাকা।
অনলি বারো হাজার। আচ্ছা অনলি বারো হাজার টাকায় one plus Nord N thirty, এটা কিন্তু অস্থির লেভেলের গাড়ি ভাই, দেখেন প্রাইস কোনো ইস্যু টিস্যু নাই।
প্রাইসগুলো দিচ্ছি বেস্ট প্রাইস, জাস্ট ফার্স্ট ভিডিওর জন্য প্রাইস, সবগুলো প্রাইস অফার প্রাইস দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, এটা ওয়ান প্লাস এন থার্টি তাই না?
এন থার্টি, হ্যাঁ
আচ্ছা এন থার্টি আট একশো আঠাশ, ওয়ান প্লাস আট একশো আঠাশ অনলি কিন্তু বারো হাজার টাকায় পাচ্ছে, বেস্ট প্রাইস।
আট একশো আঠাশ জিবি।
নেক্সট ভাই স্যামসাং আছে একটা,
তারপর আমরা শাওমিতে চলে যাচ্ছি। Xiaomi device, স্যামসাং এর এ এ চোদ্দো আছে ফাইভ জি, ছয় একশো আঠাশ জিবি, এটা আজকের জন্য দিচ্ছি অনলি ফর বারো হাজার টাকা, অনলি ফর।
এ চোদ্দ ফাইভ জি ছয় একশো আঠাশ কত দিবেন আজকে? অনলি বারো হাজার টাকায় ছয় একশো আঠাশ এ চোদ্দ। আচ্ছা এখানে কিন্তু আর কোনো বাকি নেই না, সব দেখানো শেষ।
না এখানে এখন বাকি নাই। তারপর হচ্ছে আমরা Xiaomi ডিভাইসে চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা Xiaomi device আছে দেখেন, Redmi thirteen C, Redmi thirteen C কয় পিস আছে দেখেন, চার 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 বারো তেরো, তেরো পিস আছে কিন্তু এইখানে।
Xiaomi device হচ্ছে আপনার ইয়েস, আরো প্রোডাক্ট আছে, আরো স্টক আছে, সমস্যা নেই, আরো প্রোডাক্ট আছে, আমরা হোলসেলও করে থাকি, সমস্যা নেই।
এইখানে আপনি যদি পাইকারিতে যদি পঞ্চাশ পিস লাগে পঞ্চাশ পিস দেখে এক পিস নিতে পারবেন। থার্টিন সি বলেন বা এখানে যতগুলো ডিভাইস দেখছেন এখন পর্যন্ত কারো যদি পাইকারি লাগে প্রত্যেকটা ডিভাইস পাঁচ পিস দশ পিস চাইলে নিতে পারবেন। আবার আপনি যদি এক পিস পাইকারিতে নিতে চান এক পিসও নিতে পারবেন, নাকি ভাই? এক পিসও নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা তো থার্টিন সি আজকে দশ পনেরো পিস দেখে এক পিস নিতে পারবেন। কত থাকবে আজকে?
থার্টিন সি আপনার হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ বক্স সহ, চার্জার হবে না, জাস্ট বক্স সহ, কাস্টমার স্পেশাল কাস্টমারের জন্য।
নয় হাজার পাঁচশো, তা আবার বক্স চার্জার সহ। আচ্ছা দেখেন বক্স সহ আজকে নয় করে দেন তাহলে।
আচ্ছা নয় করে দিচ্ছি, সমস্যা নেই, আপনার জন্য নয় করে দিচ্ছি,
আচ্ছা রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি নয় হাজার টাকায় বক্স সহ ইউনিট, দশটা দেখে একটা নিতে পারবেন।
নয় হাজার টাকা বক্স সহ ইউনিট পাচ্ছে।
এরপরে এখানে ভাই এটাই আবার কি রাখছেন ভাই?
এটা হচ্ছে আপনার থার্টিন থার্টিন সি, এটা হচ্ছে ফোর জি, আর একটা ফাইভ জি ডিভাইস আছে, এটাও দেখতে, এটা ইয়ে আছে ফাইভ জি আছে এই ডিভাইসটা, এটা কালার আছে কয়েকটা,
হ্যাঁ থার্টিন ফাইভ জি আছে এখানে। আচ্ছা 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 আচ্ছা
কয়েকটা কালার আছে। এটা ফাইভ জি, ফাইভ জিটা থাকছে দশ হাজার পাঁচশো টাকা,
ফাইভ জিটা কত থাকবে আজকে? দশ হাজার পাঁচশো, ফোর জি আর ফাইভ জি, মানে বেশি তফাৎ না তো ভাই, অল্প অল্প।
ফোর জি আর ফাইভ জি, বেশি তফাৎ না, just four G five G.
আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে আইপ্যাড আছে আপনার ফিফথ জেনারেশন, এটা দেখতে পারেন, অ্যাপেলের খুব ভালো একটা ডিভাইস, ফ্রেশ কন্ডিশন, বক্স থাকবে, এটা বক্স চার্জার সহ থাকবে।
আচ্ছা আচ্ছা, অ্যাপেলের। আচ্ছা, আজকে অফারে দিয়ে দেন ভাই,
অফারের প্রাইস দিয়ে দিচ্ছি আপনার সতেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি, অনলি ফর সতেরো হাজার টাকা।
মানে সতেরো হাজার টাকা। আচ্ছা, অ্যাপেলের আইপ্যাড কতটা মডেল?
ফিফথ জেনারেশন আপনার হচ্ছে যে আমি ডিটেলস আপনাকে দিচ্ছি, বক্স সহ, বক্স ইউনিট আপনার হচ্ছে thirty two G B, WiFi, only for WiFi,
আচ্ছা, বক্সে ইউনিট, বক্সে ইউনিট। আচ্ছা আচ্ছা, iPad wifi. আচ্ছা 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 আচ্ছা, ওয়াইফাইটা ইউজ করতে পারবে সব আর কি, সিম চলবে না তাইলে? হ্যাঁ?
সিম চলবে না, হ্যাঁ ইয়েস, ওয়াইফাই জাস্ট আপনার ফ্রেশ, ভালো প্রাইস দিয়েছে, নর্মালি আঠারো বিশ সেল হয় এটা, ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটাকে আর একটু ভালো করা যায় না ভাই? আরো আর একটু করা যায় কিনা দেখেন, ষোলো টোলো করা যায় কোনোভাবে?
আর ষোলো হাজার পাঁচশো করে দিচ্ছি, ষোলো হাজার পাঁচশো, ইয়েস, লাখ টাকা ডিভাইস,
ষোলো হাজার পাঁচশো, মানে এক সময় মানে লাখ টাকার ডিভাইস, তাই না ভাই? এক সময় লাখ টাকার ডিভাইস আজকে পাচ্ছি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা
অ্যাপেলের আইপ্যাড, অ্যাপেলের আইপ্যাড আজকে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, তাও বক্সা ইউনিট, বিশাল আইপ্যাড কিন্তু, ঠিক আছে?
বক্স।
আচ্ছা, এখানে সবশেষ, এবার আমরা আইফোনে চলে যাবো ভাই।
হ্যাঁ, আইফোনে এখানে আপনার অনেকগুলো ডিভাইস আছে, ফার্স্ট থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা
আইফোন হচ্ছে আপনার আইফোন টুয়েলভ প্রো আছে এখানে, eighty percent battery health, U S variant, box সহ, ফুল ফ্রেশ এবং Hundred percent authentic product.
আচ্ছা, ফার্স্ট থেকে শুরু করবেন। আচ্ছা আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ GB.
আপনি যদি প্রমাণ করতে পারেন ফোন এটা খোলা হয়েছে অথবা বুস্ট করা হয়েছে, আপনি মানি ব্যাগ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো থাকবে কত আজকে?
এটা অফার প্রাইস থাকতেছে আজকের জন্য হচ্ছে আপনার only for forty four thousand, আপনার box সহ twelve pro
Forty four thousand. Box iPhone twelve pro only চুয়াল্লিশ হাজার।
ফর্টি ফোর থাউজেন্ড, চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট।
তারপর হচ্ছে নেক্সট হচ্ছে আপনার আইফোন ফোরটিনে চলে যাচ্ছে আমরা, এটা বক্স নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ একটা ডিভাইস, এটা কালার হবে আপনার red without box red colour.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বক্সটা রেট বলেন।
বক্স সহটা আপনার রেট হচ্ছে ফর্টি এইট থাউজেন্ড, আটচল্লিশ হাজার টাকা
আচ্ছা, অনলি কত? আটচল্লিশ হাজার টাকা। IPhone fourteen box ninety percent battery health আছে।
box, ninety percent battery health এবং ফুল অথেন্টিক।
আচ্ছা, বক্সগুলো আগে শেষ করে দেন দেখাইয়া, এরপরে
তারপর হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স ডিভাইস, এটা হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট, এটাও বক্স সহ। ডিভাইসটা হচ্ছে একবারে ফুল ফ্রেশ, কোনো আপনার ফোনে কোনো ডেন্ট কোনো স্ক্র্যাচ পাবেন না, একবারে full fresh product, hundred percent authentic product এবং ইউএসএ ভেরিয়েন্ট।
ফুল ফ্রেশ। আচ্ছা আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট কমা দিবেন
এটা অনলি ফর অফার প্রাইস আজকের জন্য দিচ্ছে হচ্ছে আপনার ফিফটি ওয়ান থাউজেন্ড করে, একান্ন হাজার টাকা।
অনলি একান্ন হাজার টাকা।
হ্যাঁ, একান্ন হাজার।
আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স only একান্ন হাজার টাকায় বক্স ইউনিট। আচ্ছা, এরপর নেক্সট fourteen pro, fourteen pro.
নেক্সট হচ্ছে আপনার fourteen pro, fourteen pro একশো আঠাশ জিবি, এটাও বক্স সহ ইউনিট, এটাও আপনার eighty eight percent battery health, এটা হচ্ছে আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট
এটা আপনার অনলি ফর প্রাইস দিচ্ছি আমরা seventy one thousand, একাত্তর হাজার টাকা।
seventy one, মানে একাত্তর হাজার টাকা আইফোন ফোরটিন প্রো পাচ্ছি।
ফোরটিন প্রো আপনি মার্কেট থেকে কিনতে গেলে নর্মালি হচ্ছে আপনার এই ব্যাটারি হেলথের আপনার সেভেন্টি ফোর ফাইভ লাগবে, তো আমরা জাস্ট অফার প্রাইস দিচ্ছি সেভেন্টি ওয়ান করে, বক্স সহ ইউনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর বক্স ইউনিট, আবার অনলি ডিভাইস হলে কমে পাইতেন কিন্তু
অনলি ডিভাইস হলে কমে না, আপনার এরকমই পাবে, একাত্তর বাহাত্তর করে পাবে।
একাত্তর বাহাত্তরে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাও আপনার কন্ডিশন উপর ডিপেন্ড। আরেকটা একটা ডিভাইস হচ্ছে আপনার thirteen pro max, thirteen pro max, এটা হচ্ছে আপনার eighty three percent battery health, দুশো ছাপ্পান্ন জিবি।
Thirteen pro max. আচ্ছা, কত দিবেন আজকে?
এটা আপনার হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে আজকের জন্য আপনার সিক্সটি থ্রি করে দিচ্ছি আপনার জন্য, তেষট্টি করে দিচ্ছি।
তেষট্টি হাজার, তেষট্টি হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্স, তাও আবার two fifty six G B box unit.
থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি Box unit.
ভালো প্রাইস, ভালো প্রাইস। এরপরে
তারপর হচ্ছে আপনার টুয়েলভ প্রো ম্যাক্স আরেকটা ডিভাইস, এটা উইদাউট বক্স, এটা ইউএসএ ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার করে দিচ্ছি, অনলি ফর পঞ্চাশ হাজার টাকা।
উইদাউট বক্স। আচ্ছা, অনলি পঞ্চাশ হাজার। আচ্ছা
এটাও ফ্রেশ, জাস্ট হচ্ছে উইদাউট বক্স, এটা বক্স থাকবে না।
আচ্ছা আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স অনলি পঞ্চাশ হাজার টাকা।
এটাও ইউএসএ ভেরিয়েন্ট। আমার কাছে আপনার টুয়েলভ প্রো ম্যাক্স যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো আপনার ইউএসএ পাবেন।
ঠিক আছে পেরে। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার আরেকটা ডিভাইস আছে থার্টিন প্রো,
থার্টিন প্রো
এটা একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার eighty seven percent battery health.
একশো আঠাশ জিবি। আর থার্টিন প্রো থাকবে কত আজকে?
এটা আজকের জন্য থাকবে হচ্ছে আপনার ফিফটি ওয়ান করে, একান্ন হাজার টাকা, একান্ন হাজার থার্টিন প্রো।
আচ্ছা, একান্ন হাজার টাকা থার্টিন প্রো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকে থার্টিন প্রো পাচ্ছি অনলি একান্ন হাজার টাকায়, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ বেস্ট প্রাইস দিচ্ছি।
আচ্ছা, এরপর নেক্সট
নেক্সট হচ্ছে আপনার আমরা ফোরটিন প্রোতে আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে উইদাউট বক্স, সরি শুধু ফোরটিন, এটা হচ্ছে উইদাউট বক্স, খুব সুন্দর একটা কালার, বিশেষ করে আপুদের জন্য মানে খুব চয়েসফুল একটা কালার, সবাই চালাতে পারে।
ফোরটিন, ফোরটিন শুধু ফোরটিন। আচ্ছা ফোরটিন। আচ্ছা ভাই, আপুরা ভাইয়ারা সবাই চালাইতে পারবে এই কালার।
হ্যাঁ হ্যাঁ বিশেষ করে হ্যাঁ হ্যাঁ দেখতেছি, সমস্যা নাই, সবাই সবাই ইউজ করতেছে।
সেভেন্টিন প্রো ম্যাক্সের কালার দেখতেছেন না এখন? এই কালার কি জেন্টস কেউ চালাইতো? এখন জেন্টস বেশি চালায়। আচ্ছা, তো আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
এটা অনলি ফর ছিচল্লিশ হাজার টাকা দিচ্ছি,
অনলি ছিচল্লিশ হাজার টাকা আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি। কালারটা কিন্তু গর্জিয়াস, তাই না?
গর্জিয়াস কালার। হ্যাঁ আরেকটা ডিভাইস হচ্ছে আপনার twelve, only for twelve, eighty three percent battery health.
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা আইফোন টুয়েলভ, আচ্ছা একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
এটা থাকবে হচ্ছে আপনার ভালো প্রাইস, ভালো প্রাইস সবগুলো প্রাইসে দেওয়া আছে।
কমাই দেন আজকে, ভাববে চিন্তা, ভালো প্রাইস দিয়ে দেন।
এটা আপনার দিচ্ছে একশো আঠাশ জিবি হচ্ছে অনলি ফর চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, হ্যাঁ
চৌত্রিশ হাজার না, একটু ভালো করে দেবেন আজকে। তেত্রিশ, তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো করে দিচ্ছি, তেত্রিশ হাজার পাঁচশো করে দিচ্ছি।
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে আপনার আরেকটা ডিভাইস আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা এখন আপনার ওয়ারেন্টি আছে, অ্যাপেলের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আইফোন সিক্সটিন,
আইফোন ষোলো। আচ্ছা, আইফোন সিক্সটিন কত থাকবে আজকে?
এটা আপনার হচ্ছে আটাত্তর করে দিলাম ভাইয়া, আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার। আচ্ছা আচ্ছা, অ্যাপেল ওয়ারেন্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, ঠিক আছে।
এটা এখন অ্যাপেলের ওয়ারেন্টি পাবেন, আপনার ওয়ারেন্টি আছে এবং ফুল ফ্রেশ, কোনো আপনার ফোনে কোনো চুল পরিমাণ স্পেস থাকবে না, ডেন্ট থাকবে না।
আচ্ছা, চুল পরিমাণে স্পেস নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে আপনার আইফোন থার্টিন, খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার U S A variant, ninety percent battery health.
আচ্ছা, ninety percent battery health,
এটা আপনার হচ্ছে চুয়াল্লিশ করে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ফ্রেশ প্রোডাক্ট এবং ইউএসএ প্রোডাক্ট। আপনি ইউএস ছাড়া যদি আপনার জাপান অথবা ইন্ডিয়ান আদার্স কোনো রিজন প্রোডাক্ট নেন তাহলে হয়তো এক দু হাজার টাকা আপনার প্রাইসটা কম পাবেন।
আর চুয়াল্লিশ হাজার।
কারণ ইউএসএ প্রোডাক্টটাকে আপনার অথেন্টিক থাকে এবং হচ্ছে ফ্রেশ থাকে, এই জন্য আমরা প্রাইসটা মানে ইউএসএটা একটু কম দিতে পারি না, ঠিক আছে।
আচ্ছা, ফ্রেশ থাকে।
এটা ইউএসএ প্রোডাক্ট।
আচ্ছা, নেক্সট
নেক্সট হচ্ছে আপনার আইফোন ফিফটিন, এটা হচ্ছে আপনার একশো আঠাশ G B, eighty nine percent battery health.
আইফোন ফিফটিন। আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিচ্ছি হচ্ছে অনলি ফর চৌষট্টি হাজার টাকা।
অনলি চৌষট্টি হাজার টাকা,
অফার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার, অনলি ফর চৌষট্টি হাজার টাকা দিচ্ছি আইফোন ফিফটিন।
অনলি চৌষট্টি হাজার টাকা আইফোন ফিফটিন, তাই না?
হ্যাঁ আইফোন ফিফটিন।
আচ্ছা, নেক্সট আইফোন টুয়েলভ।
নেক্সট হচ্ছে আইফোন টুয়েলভ, এটা হচ্ছে আপনার sixty four G B, sixty four G B আপনার হচ্ছে এটা আপনার জাপান ভেরিয়েন্ট, এটা আপনার হচ্ছে অনলি ফর হচ্ছে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, জাপান ভেরিয়েন্ট অনলি বত্রিশ হাজার টাকা।
অনলি ফর বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি বত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ চৌষট্টি জিবি।
টুয়েলভ, হ্যাঁ, চৌষট্টি জিবি।
নেক্সট।
থার্টিন আরেকটা ডিভাইস আছে, এটা আপনার হচ্ছে ছিয়াশি পার্সেন্ট ব্যাটারি হেলথ।
আচ্ছা আচ্ছা, আইফোন থার্টিন।
এটা হচ্ছে আর্মি কালার বলে, মানে গ্রিন কালার, আর্মি কালার যেটাই বলে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার দিচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, অনলি ফর তেতাল্লিশ হাজার টাকা, অনলি ফর তেতাল্লিশ হাজার টাকা।
অনলি তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন থার্টিন অনলি তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার।
তারপর হচ্ছে আরেকটা ডিভাইস হচ্ছে iPhone twelve pro, এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি, এটা আপনার হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
iPhone twelve pro একশো আড়াই জিবি অনলি বিয়াল্লিশ হাজার।
জি, অনলি ফর বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো অনলি কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা থাকবে, তাই না? বেস্ট price, best price.
হ্যাঁ, Good price দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আপনার আইফোন টুয়েলভ সেম, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা আমরা দিচ্ছি হচ্ছে আপনার thirty four thousand, same price চৌত্রিশ হাজার টাকা।
আইফোন টুয়েলভ চৌত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ। আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে আইফোন ইলেভেন, হ্যাঁ বেশ কিছু ইউনিট আছে, আরও আছে, আরও দেওয়া যাবে, সমস্যা নাই।
ইলেভেনের কিন্তু বেশ কিছু ইউনিট আছে, ঠিক আছে, কালার আছে। আচ্ছা আচ্ছা,
আপকামিং আছে কিছু প্রোডাক্ট। এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, আপনার হচ্ছে সিক্সটি ফোর জিবি, এটা আপনার হচ্ছে প্রাইস দিচ্ছে হচ্ছে অনলি ফর তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, আইফোন ইলেভেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছি, অফার প্রাইস।
অনলি ফর তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে
এটা হচ্ছে একশো আঠাশ জিবি, ইলেভেনের একশো আঠাশ জিবি দিচ্ছে হচ্ছে আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা।
একশো আঠাশ জিবি কথা পাচ্ছি সাতাইশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন। আচ্ছা, next eleven pro max.
Eleven pro max হচ্ছে আপনার eighty eight percent battery health, U S A variant, এটা হচ্ছে আপনার সিক্সটি ফোর জিবি, এটা হচ্ছে অনলি ফর আটত্রিশ হাজার টাকা দিচ্ছেন,
আচ্ছা, U S A variant অনলি ফর আটত্রিশ হাজার টাকা eleven pro max, U S এর ভেরিয়েন্ট, তাই না?
U S A variant. হ্যাঁ, U S A variant,
eleven pro max পাবেন অনলি আটত্রিশ হাজার টাকায়, no issue, ফুল অথেন্টিক।
sixty no issue, একবার ফুল অথেন্টিক, আপনি যেভাবে চান চেক করে নিতে পারবেন।
আচ্ছা, দুশো ছাপ্পান্ন,
এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, সেম ইউনিট, জাস্ট হচ্ছে এটাও ইউএসএ ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবি। আচ্ছা, এরপরে এক্সএস,
তারপর হচ্ছে এক্সেসে চলে চলে আসি আমরা। এক্সেস এক্সেস হচ্ছে আপনার হঠাৎ প্রাইস হচ্ছে আপনার সিক্সটি ফোর জিবি, এটা আপনার হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, এটা আমরা দিচ্ছি অনলি ফর একুশ হাজার টাকা।
হট অফার দিয়ে দেন এক্সএস একটা সিক্সটি ফোর জিবি, একুশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে দেখেন।
দুইটা কালার আছে, হ্যাঁ দুইটা hundred percent original product, hundred percent original battery আছে দুইটাতেই।
আচ্ছা, তাহলে একুশ হাজার টাকায় পাচ্ছে আইফোন এক্সএস।
হ্যাঁ, এক্সেস, হ্যাঁ সিক্সটি four GB.
আচ্ছা আচ্ছা, sixty four G B. Next next সব শেষ করছেন, বাকি নাই তো না?
হ্যাঁ, নেক্সট আমাদের কিছু ডিভাইস আছে হচ্ছে আপনার Basic phone.
Button phone.
Basic ফোনটা একটু যদি প্রাইসগুলো বলতাম, আমার কাছে অনেক ফোন আছে, আসলে সবগুলা বলা পসিবল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে দেন।
আমি আপনাকে আপাতত নোকিয়া কিছু ডিভাইস, মানে নোকিয়া কিছু ফোনের প্রাইস বলছি। আমরা হচ্ছে বত্রিশ দশ প্রোডাক্ট আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন অনলি ফর ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার নশো টাকা। অরিজিনাল লাগে এগুলো? অরিজিনাল ভাই? আচ্ছা, অরিজিনাল তো খুঁজে ভাই পায় না, কপিতে তো ভরে গেছে।
হ্যাঁ, হান্ড্রেড না কপি না, হান্ড্রেড পার্সেন্ট। আপনি কপি বাজারে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা পাবেন, এটা hundred percent.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু Original device.
Regular price হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি ছয় হাজার নয়শো টাকা দিচ্ছি।
সাত হাজার পাঁচশো, ছয় হাজার নশো টাকা।
তারপর হচ্ছে আপনার দুইশো বিশ নোকিয়া, এটা হচ্ছে ফোর জি, এটা আমরা দিচ্ছি হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ফোর জি ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট
আর নেক্সট হচ্ছে আপনার জিও একটা ফোন আছে আপনার, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড, বেসিকের ভিতরে অ্যান্ড্রয়েড ফোন, এটা হচ্ছে আপনার ওয়াইফাই সবকিছু চালাতে পারবেন, ইউটিউব ফেসবুক সব ইউজ করা যাবে।
অ্যান্ড্রয়েড
এটা হচ্ছে আপনার অনলি ফর চার হাজার টাকা, অনলি ফর চার হাজার টাকা।
অনলি ফর চার হাজার টাকা। আচ্ছা, চার হাজার টাকা। নেক্সট শেষ ভাই।
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে ছয় হাজার নয়শো টাকা।
এইটার প্রাইস কত দিয়েছিলেন? এইটা এই ডিভাইসটা ছয় হাজার নয়শো টাকা না?
জি ভাই, ছয় হাজার নয়শো টাকার কয়েকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা জানি।
আর তারপর নোকিয়ার হচ্ছে আপনার ফোল্ড একটা ডিভাইস আছে, খুব ভালো একটা ফোন।
আচ্ছা আচ্ছা
অনেকে ফোল্ডিং এর ভিতরে ফোন খোঁজে, ডাবল ডিসপ্লে, এটা ডাবল ডিসপ্লে, উপর ডিসপ্লে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ফোল্ডিং ফোল্ডিং আট হাজার নয়শো টাকা।
এটা আপনার অনলি ফর আট হাজার নয়শো টাকা। হ্যাঁ, আট হাজার নয়শো টাকা বেসিক।
আচ্ছা, নোকিয়ার বাটন ফোনের দামই কিন্তু আট হাজার নয়শো টাকা, তাহলে বুঝছেন যে কোয়ালিটিটা কিরকম।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার একবারে নোকিয়ার ভিতরে লো ডিভাইস, লো প্রাইজের দুটা ফোন আছে। আপনার হচ্ছে নোকিয়া একশো পাঁচ, একশো ছয়, একশো পাঁচ, একশো ছয়, একশো ছয় যদি নিতে চান তাহলে হচ্ছে আপনার অনলি ফর ছাব্বিশ হাজার, সাতাইশ হাজার, সরি সাতাইশশো পঞ্চাশ টাকা।
একশো পাঁচ ছয় সাতাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, আর এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ, আবার ছাব্বিশ হাজার বুঝেন না, তাহলে চালান থাকবো না আবার লাস্ট।
সাতাইশশো পঞ্চাশ। হ্যাঁ, না না ছাব্বিশ হাজার, না না
এরপর নেক্সট আর কিছু আছে বাকি? সব শেষ।
আপাতত আর কিছু না। হ্যাঁ, আর হচ্ছে ট্যাবের ফোন আছে। আর স্যামসাং এ যদি ট্যাবের ভিতরে কেউ নিতে চান তাহলে হচ্ছে আপনার ট্যাবের লো প্রাইস একটা ডিভাইস আছে, এটা হচ্ছে আপনার চার জিবি, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি
হ্যাঁ, চার চৌষট্টি, এটা আপনার হচ্ছে অনলি ফর পেয়ে যাবেন হচ্ছে অ্যাপেল এন্ড গ্যাজেটে আপনার হচ্ছে তেরো হাজার নয়শো টাকা, তেরো হাজার নয়শো টাকা।
তেরো হাজার নয়শো টাকা। আর কাস্টমার চলে আসে না দুজন নেওয়ার জন্য, এই দেখেন বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, অনলি কাস্টমার অলওয়েজ থাকবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে বিদায় নিচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে আজকের জন্য এখানেই সমাপ্তি। নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো প্রাইসে
আর প্রাইস প্রাইস নিয়ে যদি কারো ত্রুটিপূর্ণ থাকে কল দিবেন, যদি পারে কমায় রাখার ট্রাই করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমরা যেটা যতটুকু পসিবল আমরা প্রাইস কম রাখার চেষ্টা করব, মানে কম দেওয়ার চেষ্টা করব।
যদি হাতে থাকে কমায় দেওয়ার ট্রাই করছে, তারপর যদি আপনার হাতে থাকে সেক্ষেত্রে কমাই দিবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আজকে বিদায় নিচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে আসসালামু আলাইকুম।